সবাইকে জয় যিশু। আবার চলে এলাম পঞ্চম দিনে সবাইকে শিক্ষা দিতে। আমি জানি আমার ভিডিওর দ্বারা বেশিরভাগ মানুষের বোরিং লাগলেও অল্প কিছু মানুষের বুদ্ধি, জ্ঞান আর শক্তি অর্জন হচ্ছে। সেই সব মানুষদেরকে প্রভু যীশু খ্রিস্টের শক্তিশালী নামে আমি হৃদয় দিয়ে স্বাগত জানাচ্ছি। আশা করছি আমার আগের ভিডিওগুলোর শিক্ষাগুলো আপনারা নতুন নতুন কানে পৌঁছে দিয়ে আপনারা আমার সঙ্গে ঈশ্বরের রাজ্যের কাজের সহভাগিতা করছেন। হালেলুইয়া। আসুন আমরা প্রার্থনা করি। পিতা ঈশ্বর, তোমায় ধন্যবাদ দিই যে তুমি নিজেকে আমাদের কাছে প্রকাশ করেছো। তাই তো আমরা জানতে পেরেছি একমাত্র তুমিই পথ। তোমার বাক্য আমার চরণের প্রদীপ। তাই তোমার বাক্য জানতে, বুঝতে, গ্রাহ্য করে পালন করতে তুমি আমাদের শক্তি দাও। যিশু নামে চাই, আমেন। শুরু করছি আজকের শিক্ষা, পরীক্ষা। প্রভুকে বিশ্বাস করে তার বাক্য পালন করে তার পথে চলতে গেলে আসবে পরীক্ষা। পরীক্ষা কি? পরীক্ষা অর্থাৎ পরের ক্লাস, মানে উন্নতি, আনন্দ, জয়লাভ। বাক্য বলছে যাকোব এক অধ্যায় দুই থেকে চার পদ, হে আমার ভাতৃগণ, তোমরা যখন নানাবিধ পরীক্ষায় পড়ো তখন তাহা সর্বতোভাবে আনন্দের বিষয় জ্ঞান করিও, জানিও তোমাদের বিশ্বাসের পরীক্ষা সিদ্ধতা ধৈর্য সাধন করে। আর সেই ধৈর্য সিদ্ধ কার্যবিশিষ্ট হোক, যেন তোমরা সিদ্ধ সম্পূর্ণ হও, কোনো বিষয় তোমাদের অভাব না থাকে। হালেলুইয়া। অর্থাৎ ধৈর্য ধরে পালন করতে হবে। আমরা দেখি দ্বিতীয় তিমথিয় দুই অধ্যায় পনেরো পদ, তুমি আপনাকে ঈশ্বরের কাছে পরীক্ষা সিদ্ধ লোক দেখাইতে যত্ন করো। আমরা দেখি যাকোব এক অধ্যায় বারো পদ, ধন্য সেই ব্যক্তি যে পরীক্ষা সহ্য করে, কারণ পরীক্ষা সিদ্ধ হইলে পর সে জীবন মুকুট প্রাপ্ত হইবে। তাহা প্রভু তাহা দিগকেই দিতে অঙ্গীকার করিয়াছেন যাহারা তাহাকে প্রেম করে। অর্থাৎ ধৈর্য ধরে পালন করলেই আমরা পাবো জীবন মুকুট। পৃথিবীর প্রত্যেকটা মানুষের জীবনেই পরীক্ষা আসে। এখানে আলোচনা করব তাদের বিষয় যারা খ্রিস্টে আছে। এখন প্রশ্ন, খ্রিস্টে কত রকম মানুষ আছে? উত্তর আপনার বাইবেল বলছে চার রকম। এক নম্বর মথি তেরো অধ্যায় উনিশ পদ, এক নম্বর, যখন সেই রাজ্যের বাক্য শুনিয়া না বুঝে, তখন সেই পাপাত্মা আসিয়া তাহার হৃদয় যাহা বপন করা হইয়াছিল তা হরণ করিয়া লয়, এ সেই যে পথের পাশে উপ্ত। দু নম্বর, মথি তেরো অধ্যায় কুড়ি একুশ পদ। দুই নম্বর, আর যে পাষাণময় ভূমিতে উপ্ত, এ সেই যে সেই বাক্য শুনিয়া অমনি আনন্দপূর্বক গ্রহণ করে, কিন্তু তাহার অন্তরে মূল নাই, সে অল্পকাল মাত্র স্থির থাকে, পরে সেই বাক্য হেতু ক্লেশ কিংবা তাড়না ঘটিলে সে অমনি বিঘ্ন পায়। মথি তেরো অধ্যায় বাইশ পদ। তিন নম্বর, আর যে কাঁটাবনের মধ্যে উপ্ত, এ সেই যে সেই বাক্য শুনে আর সংসারের চিন্তা ও ধনের মায়া সেই বাক্য চাপিয়া রাখে, তাহাতে সে ফলহীন হয়। মথি তেরো অধ্যায় তেইশ পদ। চার নম্বর, আর যে উত্তম ভূমিতে উপ্ত, এ সেই যে সেই বাক্য শুনিয়া তাহা বুঝে, সে বাস্তবিক ফলবান হয় এবং কত শতগুণ, কত ষাট গুণ ও কত ত্রিশ গুণ ফল দেয়। অর্থাৎ আপনার বাইবেলই আপনাদের বলছে খ্রিস্টে চার ধরনের মানুষ আছে। এখন মজা হচ্ছে, আমরা দেখি প্রত্যেকের জীবনেই পরীক্ষা আসে, বিশ্বাস না করলেও আসবে, বিশ্বাস করলেও আসবে। উদাহরণ আমি না, বাইবেল দিচ্ছে। লূক ছয় অধ্যায় ছেচল্লিশ সাতচল্লিশ পদ, যে কেউ আমার নিকটে আসিয়া আমার বাক্য শুনিয়া পালন করে, সে কাহার তুল্য আমি তোমার দিগকে জানাইতেছি। সে এমন এক ব্যক্তির তুল্য যে গৃহ নির্মাণ করিতে গিয়া খনন করিল, খুঁড়িয়া গভীর করিল ও পাষাণের উপরে ভিত্তিমূল স্থাপন করিল। পরে বন্যা আসিলে সেই গৃহে জলস্রোত বেগে বহিল, কিন্তু তাহা হেলাইতে পারিল না, কারণ তা উত্তমরূপে নির্মিত হইয়াছিল। অর্থাৎ সুন্দরভাবে ঈশ্বরের বাক্য যদি কেউ পালন করে, সেখানে বন্যা আসবে। আর একটা দেখি লূক ছয় অধ্যায় ঊনপঞ্চাশ পদে, কিন্তু যে শুনিয়া পালন না করে সে এমন এক ব্যক্তির তুল্য যে মৃত্তিকার উপরে বিনা ভিত্তিমূলে গৃহ নির্মাণ করিল, পরে জলস্রোত বেগে বইয়া সেই গৃহে লাগিল, আর অমনি তাহা পড়িয়া গেল। অর্থাৎ বন্যা অর্থাৎ পরীক্ষা আসবেই। আর তারপর হবে কি, কিছু মানুষ প্রভুর পথ থেকে সরে যাবে আর কিছু মানুষ প্রভুর পথে থেকে যাবে। এখন জানবো পরীক্ষা কেন আসে। উত্তর দুটো কারণে। এক, শয়তান থেকে, অর্থাৎ বাক্য পালন করার ফলে আমাদের জীবনে পরীক্ষা আসে, যা আমরা দেখতে পাই লূক সতেরো অধ্যায় এক পদে। যিশু আপন শিষ্যদিগকে আরও কহিলেন, বিঘ্ন উপস্থিত না হইবে এমন হইতে পারে না। অর্থাৎ যে ঈশ্বরের বাক্য পালন করে তার সন্তান হবে, তার বিঘ্ন আসবেই।
তাকে প্রভুর পথ থেকে সরিয়ে দেওয়ার জন্য। এটা শয়তানের একটা চালাকি, যা আমরা দেখতে পাই প্রথম পিতর পাঁচ অধ্যায় আট পদে। তোমরা প্রবুদ্ধ হও, জাগিয়া থাকো, তোমাদের বিপক্ষ দিয়াবল গর্জনকারী সিংহের ন্যায় কাহাকে গ্রাস করিবে তাহার অন্বেষণ করিয়া বেড়াইতেছে। এই হলো শয়তান থেকে আসা পরীক্ষা, যা আসে শুধুমাত্র বাক্য পালন করার ফলে। আর দু নম্বর দেখি, আমাদের ভুলের দোষে অনেক সময় আমরা পরীক্ষায় পড়ি। আমরা কখন ভুল করি আগে দেখি মথি চব্বিশ অধ্যায় বারো পদ, আর অধর্মের বৃদ্ধি হওয়াতে অধিকাংশ লোকের প্রেম শীতল হইয়া যাইবে। অর্থাৎ যখন আমাদের প্রেম শীতল হয়ে যায় তখন আমরা বাইবেল থেকে সরে আসি আর বাক্যের বিরুদ্ধে চলে যাই, আর তখনই আমরা ভুল করি। আর একটা বাক্য দেখি, যাকোব এক অধ্যায় চোদ্দ পনেরো, কিন্তু প্রত্যেক ব্যক্তি নিজ কামনা দ্বারা আকর্ষিত প্ররোচিত হইয়া পরীক্ষিত হয়, পরে কামনা সগর্ভ হইয়া পাপ প্রসব করে এবং পাপ পরিপক্ক হইয়া মৃত্যুকে জন্ম দেয়। ঈশ্বরের বাক্যের জন্য ধন্যবাদ দিই যে প্রভু আমাদের বাক্যের দ্বারা কত সুন্দর শিক্ষা দিচ্ছে। আর একটা কথা, মারাত্মক দরকারি বিষয়, আমরা দেখি প্রথম তিমথিয় ছয় অধ্যায় দশ পদ, কেননা ধনাসক্তি সকল মন্দের একটা মূল, তাহাতে রত হওয়াতে কতক লোক বিশ্বাস হইতে বিপদগামী হইয়াছে এবং অনেক যাতনারূপ কণ্টকে আপনারা আপনাদিগকে বিদ্ধ করিয়াছে। এটা কেন দেখালাম, খুলে বলার দরকার নেই, যার বোঝার ক্ষমতা আছে সে অবশ্যই বুঝবে। তাই জেনে রাখুন প্রথম তিমথিয় ছয় অধ্যায় নয় পদ কি বলছে, কিন্তু যাহারা ধনী হইতে বাসনা করে তাহারা পরীক্ষাতেও ফাঁদে এবং নানাবিধ মূঢ় ও হানিকর অভিলাষে পতিত হয়, সে সকল মনুষ্যদিগকে সংহারে ও বিনাশে মগ্ন করে। আর একটা বিষয় আমি বলবো, আমরা জানতে পারলাম দুটো কারণে আমাদের জীবনে পরীক্ষা আসে। একটা, ঈশ্বরের বাক্য যখন আমরা পালন করি তখন শয়তান আমাদের ঈশ্বরের পথ থেকে সরাবার জন্য নানান রকম পরীক্ষা দেয়। আর দু নম্বর আমরা দেখলাম, আমরা নিজেদের দোষে নিজেদের ভুলেই আমরা পরীক্ষার মধ্যে পড়ে যাই। আর দেখাবো আর একটা বিষয়, এই জিনিসটা খুব গুরুত্বপূর্ণ, আমরা শুনি। আর একটা জিনিস আসে ঈশ্বর থেকে। আমরা তখন অনেকে ভাবি হয়তো ঈশ্বর পরীক্ষা নিচ্ছে। জেনে রাখি যাকোব এক অধ্যায় তেরো পদ, পরীক্ষার সময় কেউ না বলুক ঈশ্বর হইতে আমার পরীক্ষা হইতেছে, কেননা মন্দ বিষয়ের দ্বারা ঈশ্বরের পরীক্ষা করা যাইতে পারে না, আর তিনি কাহারও পরীক্ষা করেন না। হালেলুয়া। অর্থাৎ ঈশ্বর পরীক্ষা করেন না। তবে ঈশ্বর থেকে যা আসে মানুষের জীবনে তার নাম ঈশ্বরের সংকল্প, ঈশ্বরের পরিকল্পনা, যাকে আমরা পরীক্ষা মনে করি। জেনে রাখি যিরমিয় উনত্রিশ অধ্যায় এগারো পদ, কেননা সদাপ্রভু বলেন, আমি তোমাদের পক্ষে যে সকল সংকল্প করিতেছি তা আমি জানি, সে সকল মঙ্গলের সংকল্প, অমঙ্গলের নয়, তোমাদিগকে শেষ ফল ও আশাসিদ্ধি দিবারই সংকল্প। মাথায় রাখতে হবে প্রথম পিতর তিন অধ্যায় সতেরো পদ, যেখানে বলছে, কারণ দুরাচরণের জন্য দুঃখভোগ করণ অপেক্ষা বরং ঈশ্বরের যদি এমন ইচ্ছা হয় সদাচরণের জন্য দুঃখভোগ করা আরও ভালো।
হালেলুয়া। যার কান আছে সে শুনুক ঈশ্বরের আত্মা আমাদের কি শিক্ষা দিচ্ছে। যা আমরা পুরাতন নিয়মে ভাববাদীদের জীবনে দেখতে পাই, তারা সত্যের পথে ছিল বলে তাদের জীবনে আনন্দ নয়, খুব কষ্ট ছিল। সব কথা শেষ কথা, প্রভুকে ভালোবাসবো। ভালোবাসার অর্থ বাক্য পালন, বাক্য পালনের অর্থ প্রভুর পথে চলা, প্রভুর পথে চলার অর্থ বিঘ্ন। তাহলে আমাদের করণীয় কি? দুটো বাক্য মাথায় রাখুন, জীবনের যে কোনো পরীক্ষায় আপনি ফেল করবেন না। প্রথম করিন্থীয় দশ অধ্যায় তেরো পদ, মনুষ্য যাহা সহ্য করিতে পারে তাহা ছাড়া অন্য পরীক্ষা তোমাদের প্রতি ঘটে নাই, আর ঈশ্বর বিশ্বাস্য, তিনি তোমাদের প্রতি তোমাদের শক্তির অতিরিক্ত পরীক্ষা ঘটিতে দিবেন না, বরং পরীক্ষার সঙ্গে সঙ্গে রক্ষার পথ করিয়া দিবেন। আর একটা বাক্য, গীত সংহিতা একানব্বই অধ্যায় চোদ্দ পদ, সে আমাতে আসক্ত, তজ্জন্য আমি তাকে বাঁচাইব। আর কি চাই? সর্বসৃষ্টির মালিক, সর্বশক্তিমান প্রভু, সর্বত্র বিরাজমান ঈশ্বর আমাদের তার বাক্যের দ্বারা কতটা শক্তি দিচ্ছে, তাহলে আর ভয় কি? জীবনের যে কোনো পরীক্ষায় এগিয়ে চলুন, প্রভু যীশু খ্রিস্টের শক্তিশালী নামে আপনার জয় হবে। Amen, hallelujah. মাথায় রাখতে হবে, শয়তান প্রভু যিশুকে পরীক্ষা নিয়েছিল, আমরা সবাই জানি। আর প্রভু বাক্যের দ্বারাই পরীক্ষাতে জয়লাভ করেছিল। আর আমাদের শিখিয়ে দিয়ে প্রভু গেছেন যেন আমরাও জীবনের যে কোনো পরিস্থিতির মধ্যেও, যে কোনো পরীক্ষার মধ্যেও যেন আমরা বাক্যের দ্বারাই সেই পরিস্থিতিকে জয়লাভ করতে পারি। তাই আমার ইচ্ছা আজকের এই শিক্ষা আপনারা নতুন নতুন মানুষের কানে পৌঁছে দিন। যীশু খ্রিস্টের নামে ঈশ্বর আপনাদের আশীর্বাদ করুন। দেখা হবে পরের ভিডিওতে আর এক নতুন শিক্ষা নিয়ে। ততক্ষণ সবাইকে জয় যিশু, জয় যিশু, জয় যিশু।